বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। 6টা বছর হইছে বাপরে হারাইছি। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। সবই আছে ভাই, বাপটা নাই। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। পৃথিবীর সব বাপ মারে আল্লাহ পাক জান্নাতবাসী করুক।
আরো এলাকার অনেক মানুষের পক্ষ থেকে কয়েক মিনিট জিকির আর আজান, এটা
আজান দরকার নাই, যেহেতু আমাদের এই যে একটু জিকির করে ফেলি, একটু জিকির করে ফেলি। আমি বাজান আপনার, আমি যে কথাগুলো বলছি আমি কিন্তু মূল কথা সময়ের উপরে খেয়াল করে বলছি, যেন আপনারা কিছু একটা নিয়ে যেতে পারেন। নেশা করা যাবে না, নামাজ ছাড়া যাবে না, মা বাপকে কষ্ট দেওয়া যাবে না। আমি সবগুলো কথা নিয়ে এসেছি, দান করতে হবে এবং ন্যায় বিচার করতে হবে, আমি সব নিয়ে আসছি। আল্লাহকে ভয় করে গুনাহ কাজ ছেড়ে দিতে। আর কি বলতে পারি আপনি বলেন? এই সময়ের ভিতরে আমি একটা সিলেবাস দিয়েছিলাম, পাইলে নিরালাই গো নবী, পাইলে এই আওয়াজ হবে না, সবাই ঢেউ তুলতে হবে, দুই হাত সোজা করে দেন। পাইলে নিরালাই গো নবী, সবার হাত উঠে নাকি নবীকে পতাকা বানায় দেখা দেন। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই চুমু খাবো, চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, দয়া করে থাইকো নবী মরণের বেলায়, বলো দয়া করে বেলায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। কঠিন হাশরের দিনে কে তরাবে নবী বিনে, দয়া করে থাইকো নবী হাশরের বেলায়, পাইলে নিরালাই গো নবী, মাশাআল্লাহ, পাইলে নিরালাই, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ, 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 আল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না গো তারে, আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। চলো, মন কই রাসূল উদাসী আমি কত ভালোবাসি। আল্লাহ, আমার নাই সাধন ভোজন গো মুর্শিদ, আমার নাই সাধন ভোজন, কি ধন আছে, কি ধন দিয়া রাখিতাম আমার মন, মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি আমার প্রেমের ভিখারি তারে। আমি কত ভালোবাসি।